রাহাত কাদের বাচ্চা?
আমার বাচ্চা।
তোমার বাচ্চা? এই রাহাত তোমার বাচ্চা হবে কি করে? আমার বাচ্চা তো রাহাত।
না, আমার বাচ্চা তো না।
এ না, তোমার তো ভাইমণি রাহাত।
না, আমার বাচ্চা।
কি?
না, আমার বাচ্চা ভাই বোন।
তোমার বাচ্চা ভাইমণি?
হ্যাঁ।
তোমার বাচ্চা কি করে হয়? আমার বাচ্চা রাহাত।
আমার বাচ্চা না।
হ্যাঁ, তুমি এত বড় ছেলে তবু জানো না, তবু বলছো আমার বাচ্চা। আমার বাচ্চা রাহাত, তোমার ভাইমণি।
না, আমার বাচ্চা না।
তোমার ভাইমণি।
ভাই বোন নয়।
হ্যাঁ, তোমার ভাইমণি। তুমি জানো না এতদিন ধরে? তুমি কখনো বলবে না রাহাত তোমার বাচ্চা? হ্যাঁ,
না, হ্যাঁ বলো।
কি বলে? হ্যাঁ বলবো, রাহাত আমার বাচ্চা তো।
তো আমার বাচ্চা তো।
এই তুমি মিথ্যে কথা বলছো, রাহাত আমার বাচ্চা, তোমার ভাইমণি রাহাত।
না, রাত আমার বাচ্চা, তুমি মিথ্যে কথা বলছো।
এ আমি মিথ্যে কথা বলছি?
হ্যাঁ।
আচ্ছা, তোমার আব্বু যা হলে জিজ্ঞাসা করবে, তুমি জানো না, তুমি ছোট মানুষ, তুমি তুমি তো অনেক বড় হয়ে গেছো, তবুও বলছো তোমার বাচ্চা। তোমার বাচ্চা কি করে হয়? আমার তো শুনে হাসি লাগছে। আজকে আমি সিঙ্গারা বানাবো, তাই আমার বাচ্চাদের খাওয়াবো, তোমার বাচ্চার খাওয়াবো না আমি। হুম, তোমার জন্য বাচ্চা আছে কি? আমার বাচ্চা আছে তো, আমার তো দুটো বাচ্চা, জানো না তুমি?
মানে
তাহলে তুমি তোমার বাচ্চা বলছো কেন? তুমি কি জন্য বলছো যে তোমার বাচ্চা?
আমি হাসি মুখে বলছি।
হ্যাঁ,
আমি হাসি মুখে বলছি।
হাসি মুখে বলছো? দাঁত ফোকড়া, দুটো দাঁত উঠেছে তোমার? হ্যাঁ, আচ্ছা তুমি সত্যি কথা বলো, সত্যি সত্যি কি তুমি, এটা তো তোমার ভাইমণি, সত্যি সত্যি তুমি কেন মিথ্যে কথা বলছো?
হ্যাঁ, মিথ্যে কথা বলছে।
কেন মিথ্যে কথা বলছো? আর কোনোদিন বলবে না?
বল। হ্যাঁ,
কি হ্যাঁ, রাহাত তো আমার বাচ্চা।
আমার বাচ্চা।
এই দে বলে আমার বাচ্চা, আমার বলতে নেই, রাহাত আমার বাচ্চা, বুঝতে পেরেছো? এটা গুড়িয়ে যাচ্ছে, রাহাত আমার বাচ্চা, রাহাত তোমার বাচ্চা নয়, বুঝতে পেরেছো? রাহাত কি করে তোমার বাচ্চা হয়?
আমার বাচ্চা।
হ্যাঁ, তোমার ভাইমণি।
আমার বাচ্চা।
ফের বলে আমার বাচ্চা, দাঁত ভেঙে দেবো মেরে, তোমার নাকি বাচ্চা। বলো রাহাত আমার ভাইমণি।
রাত আমার ভাই বোনে।
হ্যাঁ, আর কোনোদিন বলবে না, নেক্সট টাইম কোনো সময় বলবে না রাহাত আমার বাচ্চা, ঠিক আছে? বলো রাহাত আমার ভাইমণি।
রাত আমার ভাই বোনে।
হ্যাঁ, প্র্যাকটিস করো। রাহাত আমার ছোট ভাই।
রাত আমার ছোট ভাই।
সবাই আমার ছোট ভাইয়ের জন্য দোয়া করবে।
আমার ছোট ভাইয়ের জন্য দোয়া করো সবাই।
আমরা দুই ভাই যেন সবসময় ভালো থাকি,
আমরা দুই ভাই যেন সবসময় ভালো থাকি, সুস্থ থাকি,
সুস্থ থাকি, আর হালাল পথে যেন চলি,
আর হালাল পথে যেন চলি।
কারো কোনো জিনিসে যেন না হাত দিই, চুরি যেন না করি, ভালো ছেলে হয়ে চলি।
করি
আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক, এই দোয়া করি।
করুক
আমিন।
আমিন।
আর কোনো সময় তাহলে বলবে না যে রাহাত আমার বাচ্চা, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ। আসসালামু আলাইকুম দর্শক। তো ভিডিওটা অন করেছিলাম, আমার বড় ছেলেটা বারবার বলছে যে রাহাত আমার বাচ্চা, রাহাত আমার বাচ্চা। তো সেটা ক্লিয়ার করার জন্য আমি একটু ভিডিও করে নিয়েছি, আর ওরা বড় হয়ে দেখবে রাহাত নাকি ওর বাচ্চা, তো সেটা বোঝানোর জন্য একটু ক্যামেরা অন করেছি আর ভালো করে বুঝিয়ে বলে দিয়েছি। তো সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
বাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।